জুলাই সনদ হবে কিনা কিংবা কবে হবে ইত্যাদি ইত্যাদি নিয়ে সংশয় সন্দেহ ইতিমধ্যে তৈরি হয়েছে। আমরা বলেছি এই জুলাই সনদ এই জুলাই মাসে এই ঘোষণা করতে হবে এবং এই জুলাই সনদ কোনো নির্দিষ্ট দলকে দিয়ে নয়, এই সরকারের মাধ্যমে ঘোষণা করতে হবে এবং এই জুলাই সনদে দু হাজার আঠারো সালের কোটা আন্দোলনকে যুক্ত করতে হবে। কোটা আন্দোলনকে যুক্ত না করে কোনো জুলাই সনদ আমরা এই বাংলার মানুষ তারুণ্য গ্রহণ করব না, পরিষ্কার আমাদের ঘোষণা। তাই এই জুলাই নিয়ে কোনো টালবাহানা করার চেষ্টা কে করলে এটা এই দেশের তরুণ ছাত্র প্রজন্ম কোনোভাবে অ্যাকসেপ্ট করবে না। প্রিয় বন্ধুগণ, আজকে ভিপি Nurul Haque Nur সে হঠাৎ করে গজিয়ে ওঠা কোনো নেতা নয়। গণ অধিকার পরিষদের যারা ফ্রন্ট লাইনে এখানে রয়েছেন তারা কোনো হঠাৎ করে প্রেস কনফারেন্সে এসি রুমে বসে নিজেকে নেতা জাহির করিয়ে মিডিয়াতে ঘোষণা দিয়েছে, এভাবেই কিন্তু তৈরি হয় নাই।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
বছরের পর বছর আন্দোলন সংগ্রাম হামলা মামলার বিনিময়ে তিলে তিলে তারা কিন্তু নেতায় পরিণত হয়েছে। তারা আজকের এই সংগঠন করেছে, এই সংগঠনকে নেতৃত্ব দিচ্ছে। বিগত সময়ে এই সংগঠন নিয়ে এমন কোনো ষড়যন্ত্র নেই যা বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ করে নাই। আওয়ামী লীগ জানতো এই গণ অধিকারকে আটকাতে পারলে হয়তো আরও পনেরো বিশ পঁচিশ বছর আমি ক্ষমতায় থাকতে পারবো। এজন্যই তারা গণ অধিকারকে প্রথমে হামলা দিয়ে দমানোর চেষ্টা করেছে, পারে নাই। এরপরে শুরু হলো মামলাবাজি। প্রত্যেকের নামে আমাদের ডজন ডজন মামলা দিয়েছিল, আমাদেরকে জেলে নিল, রিমান্ডে নিল, আটকাতে পারে নাই। এরপরে তারা ভিন্ন একটা কৌশল অবলম্বন করল। বিগত নির্বাচনের আগে গণ অধিকারের ফ্লেভার স্পিরিটকে নষ্ট করার জন্য অফার দিল, তোমাদের দশটা আসন দেওয়া হবে, তিন কোটি করে টাকা দেওয়া হবে, ইত্যাদি ইত্যাদি। যে কোটা আন্দোলনের নেতারা টাকার কাছে বিক্রি হওয়ার মতো নয়, সেটাই কিন্তু প্রমাণিত হয়েছে। কিনতে পারে নাই, আটকাতে পারে নাই। এর ফলে চব্বিশ গণঅভ্যুত্থান বিপ্লব, আজকের এই নতুন বাংলাদেশ, আজকের এই নতুন বাংলাদেশে এখনো নানান ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। কেন বলছি? কারণ তারা জানে আগামী পাঁচ সাত বছরে বছরের মধ্যে বাংলাদেশের রাজনীতিতে বড় একটি শূন্যতা তৈরি হবে, আর সেই শূন্যতা পূরণ হবে গণ অধিকার পরিষদ এবং ভিপি Nurul Haque নূরের মাধ্যমে ইনশাআল্লাহ। এই জন্য তারা আগাম সেই ভবিষ্যৎ দেখতে পাচ্ছে। সেই ভবিষ্যৎ দেখতে পেয়ে গণ অধিকারকে নিয়ে নানা রকম ষড়যন্ত্র, নানা রকম নীল নকশা কিন্তু অব্যাহত রয়েছে। কিভাবে আমাদের ইমেজকে ড্যামেজ করা যায়, কিভাবে আমাদের ইমেজকে ডাউন করা যায়, কিভাবে তরুণ প্রজন্মকে বিচ্ছিন্ন করা যায়, বিভক্ত করা যায়, সেই কনস্পিরেসি কন্টিনিউ চলমান। আমরা বুঝি, আমরা জানি। এজন্যই আমরা বলেছি এই তরুণদেরকে আর সেগ্রিগেটেড রাখা যাবে না, এই তরুণদেরকে ঐক্যবদ্ধ করতে হবে। তরুণরা ইউনাইটেড হলে আগামীতে আর কোনো ফ্যাসিজম কায়েম হবে না এই বাংলাদেশে। ওই চাঁদাবাজি, টেন্ডারবাজি রাজনীতি এই বাংলাদেশে আগামীর তরুণ তরুণ প্রজন্ম আর মেনে নেবে না। এজন্য আমরা তরুণদেরকে ঐক্যবদ্ধ করার যে সর্বাগ্র চেষ্টা, প্রচেষ্টা, এটা কিন্তু আমরা অব্যাহত রেখেছি। আমরা বিশ্বাস করি আগামীতে তরুণরা ঐক্যবদ্ধ হলে আর কোনো চাঁদাবাজ, টেন্ডারবাজ, ওই প্রতিহিংসার রাজনীতি এই বাংলার জমিনে কোনোভাবেই কেউ প্রতিষ্ঠা করতে পারবে না। এরকম একটি সুন্দর স্বপ্নের সোনার বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন নিয়ে গণ অধিকার পরিষদ কিন্তু তার যে অগ্রযাত্রা, তার যে কার্যক্রম, এটি কিন্তু চলমান রেখেছে। প্রিয় বন্ধুগণ, আজকে গণ অধিকার পরিষদের সাংগঠনিক কার্যক্রম টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড পর্যন্ত বিস্তৃত। বিএনপি জামাতের পরে সাংগঠনিকভাবে গণ অধিকার পরিষদের রাজনৈতিক অবস্থান সারা বাংলাদেশ ব্যাপী।